আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামারা হলেন নবীদের উত্তরসূরি, নবীদের উত্তরাধিকারী। ও ভাই জানে না, আল্লাহ নবী বলেছেন, আমরা নবীরা কাউকে উত্তরাধিকারী করি না, আমাদের ধন সম্পদ সবকিছুই সাদকা। অর্থাৎ নবীরা ইন্তেকাল হয়ে গেলে তিনাদের টাকা পয়সা ধন সম্পদ সব কিছুই গরিব মিসকিনদের কাছে চলে যায়। ও ভাই জানে না, নবীরা কাউকে উত্তরসূরি করেন না, কিন্তু নবীদের এলেমের শিক্ষার উত্তরসূরি হয়ে থাকে। যারা নবীদের শিক্ষার উত্তরসূরি হয়ে থাকেন তারা হলেন আলেম উলামা। ও ভাই জানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, শিক্ষাকে ভালোবাসতে হবে, ইলমকে ভালোবাসতে হবে, জ্ঞানকে ভালোবাসতে হবে, তবেই জ্ঞান শিক্ষা আপনার কাছে আসবে। এলেমকে যদি ভালো না বাসেন তাহলে এলেম আপনার কাছে আসবে না। ও ভাই জানেরা, আপনার আমার পীর মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়া আবু বকর সিদ্দিকী দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন শিক্ষা অনুরাগী, শিক্ষা প্রেমিক মানুষ ছিলেন। সেই জন্যই দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি নিজে হাতে 1200 মাদ্রাসা তৈরি করেছেন, 700 মসজিদ তৈরি করেছেন। মুজাদ্দিদ জামান উনার নামে বাংলাদেশে কিছু কম বেশি 10,000 মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের ভারতবর্ষে এই পশ্চিম বাংলার বুকে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির নামে অসংখ্য মাদ্রাসা আছে। ও ভাই জানেরা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি নিজে একজন শিক্ষা প্রেমিক মানুষ ছিলেন। 1889 খ্রিস্টাব্দে মুজাদ্দিদ জামান মক্কা শরীফে গিয়েছিলেন হজ করতে, সেখান থেকে মদিনা শরীফে গিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার জন্য। সেখানে তিনার সাক্ষাৎ হয়েছিল হযরতে শাইখুদ দালাইল আমিন রিজওয়ান সাহেবের সাথে। ও ভাইজানেরা, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছ থেকে 40টা হাদিসের সনদ নিয়েছিলেন। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদে আহমদ, মুসনাদে রাজিন, মাসাবিউস সুন্নাহ, মুয়াত্তা ইমাম মালিক, এইভাবে 40টা হাদিসের তিনি সনদ নিয়েছিলেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে এত যোগ্যতা দিয়েছিলেন, এত এলেম দিয়েছিলেন, যেইখানে হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসের দার্স দিতেন, সেইখান থেকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে হাদিসের দার্স দেওয়ার জন্য প্রস্তাব এসেছিল। মুজাদ্দিদ জামান তিনি বললেন, না, বাংলার মানুষের আমার অত্যন্ত প্রয়োজন রয়েছে। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সেই মদিনা শরীফ থেকে বাংলার জমিনে চলে এলেন, ইসলামের প্রচার করবেন বলে, প্রসার করবেন বলে। ও ভাইজানেরা, বর্তমান সময়ে আলেম উলামা গণেরা যেই সমস্ত জায়গায় দ্রুতগামী গাড়ি নিয়ে পৌঁছাতে পারেন না, ট্রেনে করে পৌঁছাতে পারেন না, প্লেনে করে পৌঁছাতে পারেন না, মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার খিদমত সেই সমস্ত জায়গায় চলে গিয়েছে। মানুষ যেখানে গাড়ি নিয়ে পৌঁছাতে পারে না, সেখানে আপনার আমার পীর মুজাদ্দিদ জামান পায়ে হেঁটে পালকি করে গরুর গাড়ি করে সে সমস্ত জায়গায় চলে গিয়েছেন। ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি শিক্ষার প্রতি অনেক বড় অবদান রেখে গিয়েছেন। তিনার খলিফা গণেরা তারাও বড় বড় বিজ্ঞ পণ্ডিত মানুষ ছিলেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার প্রধান খলিফা হযরত আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি নিজে 18,000 হাদিসের হাফেজ ছিলেন। হযরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি কিছু কম বেশি 152টা কিতাব লিখেছেন। তিনার লেখা কিতাবের মধ্যে 132টা কিতাব বাজারে পাওয়া যায়, সেগুলো একসাথে 22 খণ্ডে বের হয়েছে। ও ভাইজানেরা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে যারা ঘোরাফেরা করতেন তারা কিন্তু আমার মতো কোনো অজ্ঞ মানুষ ছিলেন না। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সাথে থাকতেন হযরত ডাক্তার আল্লামা শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, বাংলাদেশের জমিনে শুয়ে আছেন ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ, 18 ভাষায় তিনি এমএ ছিলেন। তিনার মতো একজন পণ্ডিত মানুষ, তিনার মতো একজন জ্ঞানী মানুষ দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দেওয়াটাকে পছন্দ করেছিলেন। তিনার কলমের ডগা থেকে মুজাদ্দিদ জামানের প্রশংসা বের হয়েছিল। কথা বুঝেছেন? শিক্ষা হলো মুসলমানদের প্রধান অস্ত্র। মুসলমানদের প্রধান অস্ত্র হলো শিক্ষা। আমাদের প্রধান শক্তি হলো শিক্ষা, এলেম। কথা বুঝেছেন না?
তো ভাইজান, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, শিক্ষা এমন একটা জিনিস যেটা মানুষকে প্রশ্ন করানো শেখায়, মানুষকে প্রশ্ন করানো শেখায় শিক্ষা। কথা বুঝেছেন? মুজাদ্দিদ জামান তিনি যদি এই বর্তমান সময়ে পীর শব্দটাকে নিয়ে যে অপব্যাখ্যা হচ্ছে, পীর, এই যে পীর শব্দটা, বর্তমানে কিছু কিছু মানুষ পীর শব্দটাকেই ঘৃণা করে। এদের ঘৃণা করার পেছনে কারণ আছে। কথা বুঝেছেন না? বর্তমান সময়ে এই পীর শব্দটাকে দিয়ে এক ধরনের ব্যবসা তৈরি হয়েছে। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি ওই রকম ব্যবসায়িক যদি হবেন, ইসলামকে নিয়ে যদি উনি ব্যবসায়ী করতেন, তাহলে কেন মাদ্রাসা করলেন, কেন মসজিদ করলেন, কেন তিনার খলিফাকে কেতাব লিখতে বললেন? কথা বুঝেছেন? দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাংলা ভাষায় ওয়াজ নসিহতের প্রচলন শুরু করেছেন। বাংলা ভাষাটাকে বলা হতো বেধর্মীদের ভাষা, বেধর্মীদের ভাষা। আরবি, ফার্সি, উর্দু এই তিনটে ভাষা হলো মুসলমানদের ভাষা। তখন বলা হতো, দাদা হুজুর রহমাতুল্লাহ বললেন, ভাষার কোনো ধর্ম হয় না, ভাষার কোনো ধর্ম হয় না। তো দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এলেমের প্রতি খেদমত করে গেছে। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার মাদ্রাসা ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা, আপনারা জানেন তো? ফুরফুরার ছোট দরবারে গেলে দেখবেন দুই দিকে উভয় স্কিমের দুটো মাদ্রাসা আছে, একটা হচ্ছে হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা। কথা বুঝেছেন? দুটো মাদ্রাসা আছে। তো ভাইজান, এই পরশু দিনকে দুদিন আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাদ্রাসা রেজাল্ট বেরোলো। হ্যাঁ, ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসার ছেলেরা, তারপরে আমার একজন ভাইজান, আমার চাচা যান হযরত পীর আল্লামা আবুল ফারাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, উনার মাদ্রাসার ছেলেরা সব 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করেছে। দেখেছেন কি আপনারা? 1 থেকে 10-এর মধ্যে। আমি ফাজেলের রেজাল্টটা দেখছিলাম, ফাজেল উচ্চ মাধ্যমিকে একটা ছেলে তৃতীয় হয়েছে, আবার একটা ছেলে 8 নম্বর হয়েছে, 8 নম্বর। কথা বলেছেন? পশ্চিমবঙ্গের মধ্যে ফুরফুরা ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসা। কথা বুঝেছেন? তো এই যে শিক্ষা প্রতিষ্ঠান দাদা হুজুর রহমতুল্লাহ করে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার কবরটাকে জান্নাতের বাগান করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গনেরা, ও ভাইজানেরা, শিক্ষার কি প্রয়োজন আছে, এলেমের কি প্রয়োজন আছে? আল্লাহ নবী বলছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি আশিয়াইন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষের যখন মৃত্যু হয়ে যায়, মানুষের আমলের ধারাবাহিকতা নষ্ট হয়ে যায়। তিনটে আমল বাকি রেখে বাকি সমস্ত আমলের ধারাবাহিকতা নষ্ট হয়ে যায়। প্রথম নম্বর হলো, যদি কেউ সাদকায়ে জারিয়া করে তাহলে তার এই আমলটা চালু থাকবে। দ্বিতীয় নম্বর হলো, মানুষকে উপকারী জ্ঞান দান করলে তার এই আমলের কারণে সওয়াব পেতে থাকবে। তিন নম্বর হলো, নেক সন্তান রেখে গেলে, নেক সন্তান দুনিয়ায় যদি রেখে যায় তার এই আমলের জন্য কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। প্রথম নাম্বার সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া এমন একটা সাদকা যেটা চালু থাকবে, যেটা অব্যাহত থাকবে। যেমন মাদ্রাসা তৈরি করে দেওয়া, মসজিদ তৈরি করে দেওয়া, অথবা মাদ্রাসা মসজিদে দান করা, অথবা মানুষের স্থায়ী খাবারের ব্যবস্থা, পানির ব্যবস্থা করে দেওয়া, এই সব কিছুই হলো সাদকায়ে জারিয়া। দ্বিতীয় নম্বর হলো মানুষকে উপকারী জ্ঞান দান করা। ও ভাইজানেরা, এমন একটা জ্ঞান যার মাধ্যমে মানুষ উপকার পাবে, হতে পারে সেটা কোনো সাধারণ জ্ঞান অথবা কোরআনের জ্ঞান। আল্লাহ নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলেন উত্তম যিনি নিজে কোরআন শেখেন এবং অন্যকে কোরআনের শিক্ষা দেন। কোরআনের শিক্ষা দিয়ে আপনি আমি যদি কবরের মধ্যে চলে যাই তাহলে কবরে শুয়ে শুয়ে তার সওয়াবটা পেতে থাকবো। তিন নম্বর হলো নেক সন্তান, সৎ সন্তান, যে তার বাপ মায়ের জন্য দোয়া চাইবে, ওই দোয়ার বরকতে, ওই দোয়ার ফাজিলাতে আল্লাহ পাক ওই মৃত বাপ মায়ের কবরে ওই সওয়াবটাকে পাঠিয়ে দেবে। ছেলে দোয়া চাইলে বাপ মার সওয়াব হয় কি হয় না? যে এই যে আমি একটু আগে বললাম, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কবরটাকে আপনি আল্লাহ জান্নাতের বাগান করে দেন। আপনি বললেন আল্লাহ পাক আমার পূর্বপুরুষদের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। কি মনে হচ্ছে এটা আপনার মুখের কথা? এটা কোনো কাজ হবে না? আপনি মুখে বলে দিলেন হয়ে গেল। আপনি কি মনে করেছেন যে এটার কোনো প্রতিক্রিয়া হবে না? তাই তো অনেকে মনে করছেন এটা কোনো প্রতিক্রিয়া হবে না।
দোয়াটা অনেক বড় জিনিস। কিছু কিছু জায়গায় বলা হয়েছে আর দোয়া আল ইবাদা, দোয়াটাই হচ্ছে ইবাদত, দোয়াটাই হচ্ছে ইবাদত। আবার হাদিস শরীফে এসেছে আর দোয়াউ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ, দোয়া হলো ইবাদতের মগজ। হযরতে সাইয়্যিদুত তাবেঈন সাঈদ ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহ তিনি বলছেন, সন্তান যখন বাপ মায়ের জন্য দোয়া চায়, ওই মৃত বাপ মায়ের মর্যাদাটাকে আল্লাহ পাক আসমান পর্যন্ত বাড়িয়ে দেন, আসমান পর্যন্ত বাড়িয়ে দেন। তাদের সম্মানটাকে আল্লাহ পাক আসমান পর্যন্ত বাড়িয়ে দেন। এটা মুয়াত্তা শরীফের হাদিস। কথা বুঝেছেন? একটা মানুষ আল্লাহ রসুলের দরবারে এলেন, একজন যুবক, একটা ছেলে আল্লাহ রসুলের কাছে এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মাজান হঠাৎ করে ইন্তেকাল করেছে। আমার যেটা মনে হয়, আমার আম্মাজান যদি কথা বলার শক্তি রাখতেন তাহলে আমাকে কিছু দান সাদকা করতে বলতেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার আম্মাজানের পক্ষ থেকে দান সাদকা করি, এর সওয়াবটা কি আমার আম্মাজান পাবেন? হাল্লাহা আজরুন ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমার আম্মাজান এর কি কোনো সওয়াব পাবেন? আল্লাহ রাসূল বললেন নাম, অর্থাৎ হ্যাঁ অবশ্যই তোমার মা এর সওয়াবটা পাবে। কথা বুঝেছেন? তো সন্তান নেক হলে যদি বাপ মায়ের জন্য দোয়া চায়, বাপ মায়ের মর্যাদাটাকে আল্লাহ পাক আসমান পর্যন্ত বাড়িয়ে দেন। কথা বুঝেছেন না?